বিএনপির ভয় পাওয়ার কিছু নাই যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে শহীদ জিয়ার পক্ষে থাকবে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাল্লাহ কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস দিক এখন আমি এনসিপিকে কেন বলি না কারণ এনসিপি নতুন পার্টি বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়ায় নতুন সংবিধান দিব তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোন দায় নাই কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাক্সালী সংবিধানের পথ ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুড়িয়ে শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য না করে যাবো মাইরে হইলেও বিশ্বাস করাবেন তো কিন্তু ব্যাপার হইল বলে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কুইরা প্রতিদিন ক্রীড়াকাণ্ড করো একশো কিরার একশো প্রতিশ্রুতিরও কোনো দাম নাই সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা না আমাদের সময় এই যে ইলেকশন আসছে ডুব্বো পড়বে টুপি পড়বে আল্লাহ বিল্লা করবে মিলাদ গাইবে একটু পরে আবার মৌলবাদী বলবে যখন যা লাগে বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই কেসে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনটাই তারা ব্যাক করে নাই আল্লাহর আসতে যেটা বলি এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন কিন্তু এর বাস্তবায়ন ইজ ভেরি ইম্পর্টেন্ট এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে আসসালাম আলাইকুম আশা করি ধৈর্যচ্ছিতি ঘটবে না প্রচুর তাত্ত্বিক আলাপ হলো তো আমি যে একটু ভাবসাব নিয়ে কিছু তাত্ত্বিক বয়ান দিব এটা সরোয়ার্থ সেরার তুহিন খান শেষ করে দিয়ে গেছে সুতরাং আমার আর স্কোপ নাই আমি বরং আমার পাশে যিনি আছেন বদুল আলম স্যারকে বিনয়ের সাথে বলতে চাই যে আমি আপনাকে অল্প কয়েক আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে প্রথমত হলো এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন মানে আমি একদম যদি অন পয়েন্টে যাই যে জুলাই সনদ আকাঙ্ক্ষা ও বাস্তবায়ন তো আকাঙ্ক্ষা হলো নতুন বাংলাদেশ এরপর আর কোনো কথা নাই নতুন বাংলাদেশ মানি হলো ফ্যাসিবাদী বাকশালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে সেই নতুন সংবিধানটা বাংলাদেশ যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দেবে কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐক্যমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিস গুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয় আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদিউল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন তো ধরে নেই চোদ্দশো অথবা এক হাজার আপনারা যেটাই বলেন এই যে শহীদ এই ইন্টারিমের মুসলিম দল তুমি খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র না আপনি সনদ না আপনি কি একশো ছয় আপনি কি উত্তর এটা হলো সোজা উত্তর যে আমি ভাই কিছু না আমি ইন্টারি মানে যেটা যখন বিল পার পাওয়া যায় আমি ঘোষণা পত্রে বলবো এক হাজার বলবো চোদ্দশো মানে যখন দিক থেকে যেটা আসে আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন একটা খসড়াও তৈরি হলো আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার তাদের ম্যান্ডেট নাই আপনারা কি বলেছেন এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে এই জুলাই শহীদ নিয়ে সনদ নিয়ে এখন পর্যন্ত একশো বার বলছি আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে ঝগড়াঝাটি করতে পারছে কাদের জন্য এই শহীদের রক্তের মধ্যে দিয়ে তো আপনাদেরকে মনে হয় না যারা আপনাদেরকে এম্পাওয়ার করেছে যারা এই কথা বলবার দিয়েছে। তাদেরকে নিয়ে এখন এটা বুঝবে বুঝবে না না সেটা তাহলে ঠিক যেমন রাজপথে কাছাকাছি যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই এই প্রস্তাবনা আনছি আপনারা কি মনে করেন বসেন নাই দ্বিতীয়ত একদম যাদেরকে দেখলে আহত মানে দুটি চকান্ত হয়ে গেছে চিরতরে পঙ্গু হয়ে গেছে তারা কি এই জুলাই সনদ সম্বন্ধে কিছু জানে মানে তাদেরকে এটাই রেসপন্সিবিলিটি ছিল এটাই তাদের জব রেসপন্সিবিলিটি তারা জীবন দিয়ে কবরে যাবে বাপমা ভিক্ষা করবে আরেকজন চিরতর অন্ধ হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে এটা এখন আমি যেটা বলবো আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না এরপরও জান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই তে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনটাই তারা ব্যাক করে নাই আর মানে আর একটা ব্যাপার ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা জাতীয় সংসদ নির্বাচনে মজা না মানে এটা একটা কেমন দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে তারা সংবিধানও প্রণয়ন করেছে আবার সংসদেও অ্যাক্টিং অ্যাক্ট করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন ভয় এটা কিসের ভাই জনগণ তো এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভোট এত মজা তাহলে আপনাদের সংসদেও নির্বাচনে এত মজা কেন ফ্যাক্টর জনগণই তো মেনডেট দিবে তাহলে তারা মেনডেট দিতে দেন না কেন তা আর একটা ব্যাপার এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই চনদের পক্ষে বলি গ্রুপে ফেরি মিডিয়ায় এটা বিএনপির বিরুদ্ধে দাঁড়ায় এটা আরেকটা নতুন জিনিস দাঁড়াইছে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানো আমি বিভূতিভাবে বলি বিএনপিকে কনফিডেন্স নিতেই হবে বিএনপি রে কনফিডেন্সের বাইরে রাইখে বাংলাদেশে বিপ্লব হবে না কিছু হবে না এটা হলো প্র্যাকটিক্যাল কথা তো আমরা বিএনপি রে মাহাদি বাইরে ধরব কি দিয়ে আমরা ধরব শহীদ জিয়ার দিয়া বিএনপি আমরা শহীদ জিয়ার পলটিক্সে ফিরাবো ফিরাবো ইনশাআল্লাহ এবং সেই শহীদ জিয়া যেটা করেছে আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে দুলাই সনদের কি ভাই এই সংবিধানই তো চাই না তাহলে উপরের নিচ থেকে কই নিয়ে জনগণ একটা সংবিধান নির্মাণ করবেন সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে হবে না তাহলে উপর কই সবাই মিলে আসে বিএনপি করবে সমস্যা কি অনুরোধ করি প্লিজ আপনারা এইবার যে রাউন্ডটা বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশের খুব ক্রাইসিস যাবে কারণ এখন জুলাই সময় বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন পুガル পরিচয় দেই দ্বিতীয়ত প্রিয়জন বিএমপি এর সাথে বারবার বসেন সেই পর্যন্ত আমরা লড়াই আছি লড়াই থাকবে বাংলাদেশ जिंदाबाद ইনকিলাব जिंदाबाद যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে আমাদের দেশ গড়ে উঠবে কিনা এ নিয়ে আমরা সংকিত শুধু তাই না জুলাই সনদ নিয়েও আমরা সংকিত এই জন্য আজকে আমাদের নতুন করে এখানে আলোচনায় বসতে হচ্ছে এবং যেই সংগঠন জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চয়ই উপলব্ধি করেছে যে সেই সনদটা হয়তো যথাযথভাবে কার্যকর হবে না বাস্তবায়ন হবে না জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হয়তো আকাঙ্ক্ষা অনুযায়ী আগামীতে নতুন দেশ গঠিত হবে না তাদের মধ্যে হয়তো শঙ্কা আছে এই জন্যই তারা এটা আবার আলোচনা টেবিলে নিয়ে এসেছে এখানে আমাকে আলোচনা করার আগে বলেছেন যে অতীতে যে সরকার ছিল তারা জাতিকে বিভক্ত করেছিল এবং তারা বাংলাদেশের যেই বৃহত্তর জনগোষ্ঠী ধর্মপ্রাণ জনগোষ্ঠী তাদের প্রতি নিপীড়ন করেছিল তাদেরকে রাষ্ট্রের মানে রাষ্ট্রীয়ভাবে তাদের প্রতি বৈষম্য করেছিল আমরা দেখতে পাচ্ছি সেরকম আলামত আবারও সামনে চলে আসছে এখানে যা আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব এখানে কোনো পন্থী থাকবে না কিন্তু আমরা দেখছি যে বড় বড় জায়গা থেকে বলা হচ্ছে যে এখানে দক্ষিণপন্থী আছে উত্তরপন্থী আছে এ জাতীয় বক্তব্য দেওয়া হচ্ছে এবং এ নিয়ে তারা শঙ্কিত শুধু তাই না মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে এখানে মৌলবাদী কারা এই বিষয়টা আসলে আমাদের মাঝে এটা নিয়ে কোনো অস্পষ্টতা নেই এখানে যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে এবং সামাজিক এবং রাজনৈতিকভাবে ইসলামের চর্চা করতে চায় বিগত সরকার ফেসিবাদী সরকার তাদের কি মৌলবাদী বলে আসছিল মৌলবাদী বলে তাদের প্রতি নিপীড়ন করেছিল নির্যাতন করেছিল এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বৈষম্য স্বীকার করা হয়েছিল আমরা দেখছি ওই রকম বা সামনে চলে আসছে এই জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে একটা জুলাই সনদ চেয়েছি যে সনদের ভিত্তিতে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি সেই সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করে